26 তারিখ আজকে কিন্তু দিনটা পার হয়ে গেছে, অলরেডি চলেই গেছে। তো 26 তারিখ নিয়ে অনেকের ভিতরেই একটা গুঞ্জন, কনফিডেন্স ছিল, 26 তারিখে কি জানি হয় ভাই। আমি ভাই এই ভিডিওটা বানাইতাম না, বানাইছি একটু সময় বেকার বসে আছি, সবাইকে একটু ফাঁকিতে বিনোদন দেই। আমার দোকানে প্রত্যেক দিন আর না হলেও 300 থেকে 400 লোক আসে। তো এটা নিয়ে বিভিন্ন সমালোচনা, ভাই 26 তারিখে কি, 26 তারিখে কি? মেইন কথা হলো কি ভাই, যে কথার আওয়াজ না হয়, মানে আস্তে আস্তে ইশারায় আশারায় বোঝায়, ওই কথাই কিন্তু ছড়ায় বেশি। একটা কথায় আছে না, সমুদ্র যত গভীর হয় সাউন্ড তত কম হয়। তারপর যারা আরো তো বিভিন্ন ব্যাখ্যা দেয়, আগে থেকে শুনে আসছি, ভরা কলস বাজে কম। এই 26 তারিখ নিয়ে অনেকেই ঝামেলায় ছিল, টেনশনে ছিল, কি জানি কি হবে। ভাই, এসব আশেপাশের কথা, বড় বড় ভালো ভালো বিবিসি নিউজ না শুনে যাদের কাছে শুনবেন, এরা হলো খুচরা পাবলিক কই এদেরকে আমি। যে একটা কথা একজনের থেকে শুনে আরেকজনকে বলে, এটাকে আমি বলি খুচরা পার্টি। কারণ সে নিজে একটা জিনিস জানে না, কিন্তু না জানার পরও এটা সে আবার আরেকজনের কাছে রিপ্লাই করতেছে। মানে এটা এমন একটা ধরনের বানায় লাই, মনে হয় কি আতঙ্কীয় কি একটা জিনিস, বা আতঙ্কে আছে, বা কোন একটা বিশাল আকারে কোনো কিছু হতে চলেছে বা কি। মানে এই কাজগুলো যতক্ষণ পর্যন্ত আপনি যে কোনো একটা ব্যাপারে কনফার্ম না হবেন, ততক্ষণ পর্যন্ত এটা কোথাও যদি আপনি শুনে থাকেন বা জেনে থাকেন, এটা একদম চুপ থাকা হলো একটা ভদ্রতা আর এবং একটা বুদ্ধিজীবীদের কাজ। এই যে 26 তারিখে কি হবে, এটা নিয়ে কিন্তু আমি ছোট একটা রিলস ভিডিও তৈরি করছিলাম। এটা হয়তো আমার পেজে যারা আছেন তারা দেখতে পারছেন বা কেউ পারে নাই। তো আপনারা কি করেন, এখানে ওখানে ছড়ান বেশি। আমাদের সমস্যাটা হলো এটা, আমরা কি করি, ফেক নিউজ বেশি ছড়াই। গুজব ছড়ানো থেকে বিরতি থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে আল্লাহ হায়াত দরাজ বাড়িয়ে দেউক। আপনার সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া রইল ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।